সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সরকার পতন না হলে বিয়ে নয়, শপথ নেওয়া ছাত্রদল নেতা করলেন বিয়ে। সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে তিন কোটি টাকা বিদেশি মুদ্রা উদ্ধার। মোদির সঙ্গে ফোনালাপ, ভারতীয় সাংবাদিকদের এসে দেখে যেতে বললেন ডক্টর ইউনূস। সরানো হলো সাখাওয়াতকে, নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। হারুনের বাবা ভুয়া মুক্তিযোদ্ধা, বাবার চাচা ছিলেন রাজাকার। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার বহুমুখী তৎপরতা চলছে, যা বললেন সাইফুল হক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সরকার পতন না হলে বিয়ে নয়, শপথ নেওয়া ছাত্রদল নেতা করলেন বিয়ে। হবিগঞ্জের মাধবপুরে মির্জা এস এম ইকরাম নামে এক ছাত্রদল নেতা প্রতিজ্ঞা করেছিলেন আওয়ামিলিগ সরকারের পতন না হওয়া পর্যন্ত বিয়ে করবেন না। অবশেষে সরকার পতনের পর শুক্রবার পারিবারিক পছন্দে বিয়ে করেছেন। পাত্রী ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার নূরপুর গ্রামের আলী আকবরের মেয়ে শামীমা আক্তার। এর আগে অনেক বিয়ের প্রস্তাব আসলেও বিয়ে করতে রাজি হননি ইকরামুল। জানা যায়, হবিগঞ্জের মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের আরিসপুর গ্রামের মির্জা নাজির আলীর ছেলে মির্জা এস এম ইকরাম চার ভাই বোনের মধ্যে সবার বড়। দুই হাজার আট থেকে দুই হাজার উনিশ পর্যন্ত মাধবপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ও সভাপতির দায়িত্ব পালন করেন মির্জা ইকরাম। সর্বশেষ তিনি হবিগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক ছিলেন। ওয়ান ইলেভেনের সময় দীর্ঘদিন কারাগারে আটক ছিলেন ইকরাম। মির্জা ইকরামের মা আমিরন ফাতেমা জানান, ছেলে যে ধরেছিল হাসিনার পতন না হওয়া পর্যন্ত বিয়ে করবে না, সে তার কথা রেখেছে। আমি ছেলেকে নিয়ে গর্বিত। সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে তিন কোটি টাকা বিদেশি মুদ্রা উদ্ধার। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শাহ কামালের বাসা থেকে নগদ তিন কোটির বেশি টাকা এবং দশ লাখ টাকা মূল্যের বিদেশি মুদ্রা উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের বাবর রোডে শাহ কামালের বাসায় অভিযান চালিয়ে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাবর রোডের এফ ব্লকের উনত্রিশ বাই দুই ও তিন নম্বর বাড়ি থেকে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়। শাহ কামাল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব থাকাকালে তার বিরুদ্ধে বদলি, কেনাকাটা, উন্নয়ন কাজ সহ বিভিন্ন উৎস থেকে অবৈধ অর্থ গ্রহণের অভিযোগ ছিল। তিনি দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন।
মোদির সঙ্গে ফোনালাপ, ভারতীয় সাংবাদিকদের এসে দেখে যেতে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফোন কলে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়টি উত্থাপন করলে ডক্টর ইউনূস বলেন, সরকার সংখ্যালঘু সহ দেশের প্রতিটি নাগরিকের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবেদনগুলো অতিরঞ্জিত করা হয়েছে জানিয়ে ডক্টর ইউনূস ভারতীয় সাংবাদিকদের bangladesh সফরে এসে সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়ে সরজমিনে থেকে রিপোর্ট করার আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নরেন্দ্র মোদী অন্তর্বর্তী সরকারকে শুভেচ্ছা জানান এবং ঘনিষ্ঠ বন্ধু হিসাবে জনগণের স্বার্থে বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহ প্রকাশ করেন। তিনি প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন। সরানো হলো সাখাওয়াতকে, নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়া হলো ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে। জাহাঙ্গীর আলম চৌধুরীকে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়েছে, পাশাপাশি তাকে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দেওয়া প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং আরও তেরো উপদেষ্টার সঙ্গে শপথ নেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। আর আজ লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী শপথ নেন। তিনি ছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়া নতুন দুই উপদেষ্টার মধ্যে দপ্তর বন্টন করেছে সরকার। নতুন উপদেষ্টাদের মধ্যে ওয়াহিদউদ্দিন মাহমুদকে পরিকল্পনা ও শিক্ষা মন্ত্রণালয়, মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়, সড়ক ও সেতু মন্ত্রণালয় এবং রেল মন্ত্রণালয় দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। হারুনের বাবা ভুয়া মুক্তিযোদ্ধা, বাবার চাচা ছিলেন রাজাকার। সাবেক ডিবি প্রধান হারুনার রশিদের বাবা আব্দুল হাশেম ভুয়া মুক্তিযোদ্ধা বলে জানিয়েছেন কিশোরগঞ্জের মিঠামইন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার ও ঘাগড়া ইউনিয়ন পরিষদের বর্তমান কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কুরবান আলী। তিনি জাগো নিউজকে বলেন, হারুনের বাবা আব্দুল হাশেমের নাম যখন মুক্তিযোদ্ধার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তখন ইউনিয়ন কমান্ডার ছিলেন বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক। উনার মাধ্যমে কিভাবে হয়েছে এটা উনি বলতে পারবেন। হারুনের বাবা আব্দুল হাশেম মুক্তিযুদ্ধে অংশ নেননি। দুই হাজার দশ সালে মিঠামইন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের নির্বাচিত কমান্ডার ছিলেন রফিকুল আলম রতন। তখন আমি ডেপুটি কমান্ডার। আমরা তখন হারুনের বাবার বিষয়ে জোরালো প্রতিবাদ ও লিখিত আকারেও জানিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। আব্দুল হাশেম কিভাবে কি করে মুক্তিযোদ্ধা হয়েছেন তা আমরা বলতে পারি না। ঘাগড়া ইউনিয়নে মুক্তিযোদ্ধাদের তালিকায় হারুনের বাবা সহ বর্তমানে পঁচিশ জনের নাম রয়েছে। বীর মুক্তিযোদ্ধা কুরবান আলী আরো বলেন, হারুনার রশিদের বাবার চাচা ইদ্রিস ওরফে ইদু মোল্লা কিশোরগঞ্জের রাজাকার বাহিনীর নেতা ছিলেন। মুক্তিযুদ্ধ শেষে দেশে এসে আমরাই ওনাকে গুলি করে মেরেছি।
অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার বহুমুখী তৎপরতা চলছে, যা বললেন সাইফুল হক। পার্টির কেন্দ্রীয় কমিটির জরুরি সভায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার বহুমুখী অপতৎপরতা চলছে, অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করার তৎপরতা প্রতিরোধ করুন। আজ শুক্রবার বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির জরুরি সভায় তিনি এসব কথা বলেন। তিনি ছাত্র জনতার অভ্যুত্থানের বিজয়কে প্রশ্নবিদ্ধ ও কালিমালিপ্ত করার বহুমাত্রিক অপতৎপরতার বিরুদ্ধে ছাত্র জনতাকে সতর্ক থাকার আহ্বান জানান। তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানান এবং আশাবাদ ব্যক্ত করে বলেন, এই সরকার গণজাগরণ, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধারণ করবে। নতুন এই সরকারকে ব্যর্থ করারও বহুমুখী তৎপরতা চলছে। তিনি এসব অশুভ তৎপরতার বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানান। সাইফুল হক বলেন, গণ অভ্যুত্থানের সুযোগে দুর্বৃত্তরা যে নৈরাজ্য, লুটপাট ও দখলদারি শুরু করেছে, অবিলম্বে তা রোধ করতে প্রয়োজনীয় প্রশাসনিক ও রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। ষোলো জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত নিহত ছয়শো পঞ্চাশ। বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভ ও সরকারের পতনকে কেন্দ্র করে গত ষোলো জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত সাতাশ দিনে অন্তত ছয়শো পঞ্চাশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। ওই সাতাশ দিনের পরিস্থিতি নিয়ে শুক্রবার একটি প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন। নিহতদের মধ্যে চৌঠা আগস্ট পর্যন্ত চারশো এর কাছাকাছি নিহত হয়েছেন, বাকি দুইশো পঞ্চাশ জন পাঁচ ও ছয় আগস্ট নিহত হয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এ প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এক বার্তায় জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক বলেন, বাংলাদেশের নেতৃত্বের পালাবদল মানবাধিকার ও আইনের শাসনের উপর ভিত্তি করে অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা গড়ে তুলতে এক ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহিতা এবং যারা এর শিকার তাদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করাই মূল কাজ। পরিস্থিতি উত্তরণে জাতীয় পর্যায়ে উদ্যোগ নিতে হবে। বাসা ভাড়ার চোদ্দ লাখ টাকা পরিশোধ করছেন না বিচারপতি মানিক। সুপ্রিম কোর্টের বিচারপতি থাকাকালে রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়িতে ভাড়া থাকতেন বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক। অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় তিনি ওই বাড়িটি দখলে রেখেছিলেন। গণপূর্ত মন্ত্রণালয় বাড়িটি ছাড়ার জন্য বারবার তাগাদা দেওয়ার পর দুই হাজার সতেরো সালের মে মাসে শামসুদ্দিন চৌধুরী বাড়িটি ছাড়েন। তবে বাড়ি ভাড়া, গ্যাস ও পানির বিল বাবদ সরকারের পাওনা চোদ্দ লাখ উনিশ হাজার দুইশো টাকা তিনি এখনও পরিশোধ করেননি। জানা যায়, শামসুদ্দিন চৌধুরী বিচারপতি হিসাবে ঢাকার গুলশানে পঁয়ত্রিশ নম্বর সড়কে সরকারি একটি বাড়ি বরাদ্দ পেয়ে সেখানে ওঠেন দুই হাজার বারো সালের নভেম্বরে। তিনি অবসরে যান দুই হাজার পনেরো সালের দোসরা অক্টোবর। অবসরের পর বাড়িটিতে আরও দুই বছর থাকবেন বলে জানিয়ে সরকারি আবাসন পরিদপ্তরকে চিঠি দেন শামসুদ্দিন চৌধুরী।
আবাসন পরিদপ্তর সূত্র জানায়, তাকে ছয় মাস থাকার অনুমতি দেওয়া হয়। সে হিসাবে বিচারপতি মানিকের বাড়ি ছাড়ার কথা দুই হাজার ষোলো সালের এপ্রিলে, কিন্তু ওই সময় তিনি বাড়ি ছাড়েননি, ছাড়েন দুই হাজার সতেরো সালের মে মাসে। সরকারি আবাসন পরিদপ্তরের সাম্প্রতিক হিসাবে শামসুদ্দিন চৌধুরী তাকে দেওয়া সময়ের চেয়ে যতদিন বেশি ওই বাড়িতে ছিলেন, সেই সময়ের বাড়ি ভাড়া, পানি বিল ও গ্যাস বিল বাবদ সরকারের পাওনা দাঁড়িয়েছে চোদ্দ লাখ টাকা। বিষয়টি নিয়ে বক্তব্য জানতে শামসুদ্দিন চৌধুরীর মুঠোফোনে যোগাযোগ করা হয়, তবে সাংবাদিক পরিচয় দেওয়ার পর তিনি কেটে দেন।